নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ফুটবল আপডেটস নিয়ে। আজকে মুম্বাই সিটি এফসি বনাম ইস্ট বেঙ্গল ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। তবে তার আগে আমরা কথা বলবো মোহনবাগানের আপডেটস নিয়ে, মোহনবাগান নিয়ে কি কি খবর আছে এবং কালকে মোহামেডানের এগেনস্টে মোহনবাগান কিরকম প্লেইং ইলেভেন নিয়ে নামতে পারে সেটাও আমরা আলোচনা করবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকেও অন করে দিও। তো প্রথমে যদি আমরা মোহনবাগান আপডেট দিয়ে শুরু করি, তো মোহনবাগানের জন্য কিছু খারাপ আপডেটসও আছে। তবে একটা যদি তোমাদের বড় আপডেটস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে মোহনবাগান স্কোয়াডে কিন্তু এসেছে সালাউদ্দিন। তো আমরা আলোচনা করেছিলাম এর আগে যে সালাউদ্দিন বা তাইসন সিং এর মতো প্লেয়ার, যারা কিন্তু মনবীর সিং এর ব্যাকআপ হতে পারে রাইট উইংয়ে, সেই টাইপের ইন্ডিয়ান উইঙ্গারদের কিন্তু মলিনা অতটা ভরসা দিচ্ছে না, স্কোয়াডে নেই। তবে সালাউদ্দিনকে কিন্তু এখন রেজিস্টার করানো হয়েছে এবং সুমিত রাঠি, যাকে একদমই ইউজ করা হচ্ছিল না, তাকে কিন্তু ডিরেজিস্টার করিয়ে সালাউদ্দিনকে নিয়ে আসা হয়েছে। তো দেখা যাক সালাউদ্দিন পরবর্তীকালে সুযোগ পায় কিনা। তবে আক্রমণ ভাগে একজন এক্সট্রা প্লেয়ার কিন্তু এসেছে, তাইসনের আগে সালাউদ্দিনই সুযোগ পেয়েছে। বাকি দ্বিতীয় যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে কিন্তু মোহনবাগানের ইনজুরি আপডেট নিয়ে। তো সেখানে অনিরুদ্ধ থাপার খবর অনেকেই জিজ্ঞেস করছিলে। Anirudh থাপা রিহ্যাব শুরু করেছে, বাট বল পায়ে অনুশীলন শুরু করেনি, যেটা আমি আগেও বলেছিলাম। তো সেটা হচ্ছে যে একটু সময় লাগবে এবং Anirudh থাপা কালকের ম্যাচের জন্য অ্যাভেলেবেল নেই এবং আমার তো মনে হয় Anirudh থাপা এর পরের ম্যাচটাতেও অ্যাভেলেবেল থাকবে না। পনেরো তারিখ মোহনবাগানের যে ম্যাচটা আছে, হয়তো Anirudh থাপা পুরোপুরি ফিট হয়ে সেই ম্যাচে অ্যাভেলেবেল হতে পারেন, কারণ অনিরুদ্ধ থাপার সময় তো লাগবে একটু, মানে বল পায়ে অনুশীলন শুরু করবে, পুরোপুরি ফিট হবে, দেন ফিরবে। তো সেখানে এই ম্যাচেও মোহনবাগান অনিরুদ্ধ থাপাকে পাবে না এবং Anirudh থাপা মোহনবাগান এই টিমের কিন্তু বিশাল একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, যাকে কিন্তু মোহনবাগান অবশ্যই মিডফিল্ডে মিস করছে। বাকি কিন্তু আলবার্তো রড্রিগেজ, তার ইনজুরির খবর তোমাদেরকে কালকে জানিয়েছিলাম। বিশাল কাইথেরও আগের ম্যাচের আগে চোট ছিল, বাট ম্যাচের আগের দিন প্র্যাকটিস করে করে কিন্তু ব্যাঙ্গালোর এফসি ম্যাচটা খেলেছিল। আলবার্তোকে নিয়ে সেরকম কিছু হয় কিনা সেটা দেখাচ্ছিল যে ম্যাচের আগের দিন প্র্যাকটিস করে নাকি মলিনা কি বলে। তো মলিনা কিন্তু প্রেস কনফারেন্সে বলেছিল যে আমি প্র্যাকটিসে দেখবো আলবার্তো কি কন্ডিশনে আছে, তারপর সিদ্ধান্ত নেব। বাট ব্যাপার হচ্ছে যে আজকে কিন্তু প্র্যাকটিসে আবারও আলবার্তো রড্রিগেজ সাইডলাইনেই ছিল, সে কিন্তু আজকেও বল পায়ে প্র্যাকটিস করেনি। ফলে কিন্তু আলবার্তো রড্রিগেজের কালকে খেলার চান্স অনেকটাই কম, হয়তো খেলবে না আলবার্তো রড্রিগেজ, কারণ তার এই ইনজুরির সমস্যা, যে কারণে I think কালকের ম্যাচে আলবার্তো রড্রিগেজ নেই। ফলে সেটা কিন্তু মোহনবাগানের জন্য একটা কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। ডিফেন্সে অবশ্যই আলবার্তো রড্রিগেজ এবং টম আলড্রেড যখন যখন খেলেছে মোহনবাগান ডিফেন্সকে কিন্তু দারুণ লেগেছে। যদিও মোহামেডানও উল্টো দিকে খুব একটা ভালো গোল স্কোরিং কিছু ফর্মে নেই, সব থেকে ওর্স্ট গোল স্কোরিং রেকর্ড মোহামেডানেরই আছে। বাট তোমার অবশ্যই মানে আলবার্তো রড্রিগেজ শুধু ডিফেন্স করা গোল আটকানো নয়, পেছন থেকে তোমার সাপোর্ট দেয়া, খেলা তৈরি করা, পেছনে একটা লিডার আছে সেটা মনে হয়, এবং তোমার সেট পিসের সময়ও গিয়ে কিন্তু সে একটা স্কোরিং অপরচুনিটি তৈরি করতে পারে। সব দিক দিয়েই আলবার্তো রড্রিগেজকে মোহনবাগান তো মিস করবে। এবার সেখানে দাঁড়িয়ে তোমাদের প্রিভিউ ভিডিওতে আজকে সকালে বলেছিলাম যে আলবার্তোর আজকে কি কন্ডিশন সেটা দেখে আমরা প্লেইং ইলেভেন বানাবো। তো যেখানে এবার আলবার্তো নেই, সেখানে সম্ভবত তুমি ডিফেন্সে ওটাই অপশান পড়ে থাকছে দীপেন্দু বিশ্বাসকে নিয়ে আসা, তাকে সেন্টার ব্যাক খেলানো, সেটাই হয়তো ইন্ডিয়া ট্রাই করতে চলেছে। দেখো আর একটা কি কম্বিনেশন হতে পারে, সেটা হচ্ছে শুভাশিস বোসকে সেন্টার ব্যাক খেলিয়ে লেফট ব্যাক আশিক কুরুনিয়ানকে নিয়ে আসা, যেটা অবশ্যই একটা অ্যাটাকিং ফরমেশন হতে পারে, যেটা আমরা নর্থ ইস্ট ম্যাচেও দেখেছিলাম, ভালো কাজ করেছিল। শুভাশিস ছিল না সেই ম্যাচে, আশিক অ্যাজ এ লেফট ব্যাক খেলেছিল। তবে মলিনা হয়তো সেই রিস্ক নেবে না, ডিফেন্সটাকে যতটা সম্ভব সিকিওর করা যায় সেটাই ট্রাই হবে। এবং সেই হিসেবে দেখতে গেলে কিন্তু শুভাশিস বোস লেফট ব্যাক, দুজন সেন্টার ব্যাক দীপেন্দু বিশ্বাসের সঙ্গে টম আলড্রেড এবং রাইট ব্যাক হয়তো তোমার আশিস রাই খেলতে চলেছে, সেটাই হয়তো হতে চলেছে। বাকি মিডফিল্ডের কথা বললে মিডফিল্ডে আপুইয়া তো থাকবেই, বাট আপুইয়ার পাশে দীপক তাংড়িকে ইউজ করে কি মলিনা একদম সেফ ফরমেশনে যাবে না একটু অ্যাটাকিং খেলতে পারে? আমার তো মনে হয় একটু অ্যাটাকিং মলিনা খেলতে পারে, ফোর ফোর টুতে চলে যেতে পারে, যেখানে আপুইয়াকে ডিফেন্সিভ মিডফিল্ডার বা হোল্ডিং মিডফিল্ডার ইউজ করে তার পাশে Greg Stewart কে পুরোপুরি অ্যাজ এ অ্যাটাকিং মিডফিল্ডার বা ক্রিয়েটিভ মিডফিল্ডার ইউজ করা, এবং তারই সঙ্গে সঙ্গে কিন্তু আপফ্রন্টে ম্যাকলারেন, তার পাশে Cummings as a second striker, যেখানে কামিংস মাঝে মধ্যে নিচের দিকে নেমে এসে কিন্তু ক্রিয়েটিভিটিও বাড়াবে, আর দুটো উইংয়ে লিস্টনের সঙ্গে মানভীর। I think এটা কিন্তু একটা খুব ডেডলি কম্বিনেশন মোহনবাগানের আক্রমণ ভাগে হতে পারে। বা যদি মলিনা এতটা ডেডলি না হতে চায়, মোহামেডানের দেখো যেহেতু অ্যাটাক অতটা স্ট্রং নয়, আমি এটাই সাজেস্ট করছিলাম, বাট মলিনা যদি একটু সাবধানে খেলতে চায় সেক্ষেত্রে দীপক তাংড়িকে মিডফিল্ডে নিয়ে আসবে ডিফেন্সের সামনে, যেহেতু আলবার্তো নেই, সেখানে দীপক তাংড়ির সঙ্গে আপুইয়াই মিডফিল্ডে থাকবে এবং সেখানে নম্বর টেন আমরা Greg Stewart কে দেখতে পেতে পারি, স্ট্রাইকার ম্যাকলারেনকে দেখতে পেতে পারি। তবে কি একটা উইংয়ে লিস্টনকে রেখে একটা উইংয়ে আমরা আরেকজন বিদেশিকে দেখতে পেতে পারি? কারণ আর একটা বিদেশি ইউজ করার অপশন তো থাকছে, সেখানে as a right winger Jason Cummings বা দিমিত্রি পেত্রাতোসের মধ্যে কাউকে ইউজ কি করতে পারে আর কি Jose Molina, বা দীপক তাংড়ির জায়গাটা দেখে দিমিত্রি পেত্রাতোসকে ইউজ করতে পারে, যেরকমটা কনর শিল্ডকে করছে। কনর শিল্ডও তো ওই টাইপেরই প্লেয়ার ছিল, বাট তাকে মিডফিল্ড থেকে ইউজ করাতে অনেক এফেক্টিভ ছিল। তো এরকম কোনো ট্রাই করে কিনা দেখার দিকে নজর থাকবে। বাট আমি তো চাই যে কামিংস, ম্যাকলারেন, স্টুয়ার্ট তার সঙ্গে মানভির লিস্টন একসাথে খেলে সেটা বেশি অ্যাটাকিং হবে। তো দেখা যাক সেখানে মলিনা যদি তার সেফ ফরমেশনে যায়, সেখানে মানভির লিস্টন একসাথে খেললে হয়তো তিনটে বিদেশি নিয়েও মলিনা নামতে পারে, সেখানে মলিনার কি স্ট্র্যাটেজি হয় সেই দিকে নজর থাকবে। তো নর্মালি এই দুটো যে লাইন আপ তোমরা দেখতে পাচ্ছ, এই দুটো লাইন আপের মধ্যে আমরা কোনো একটা প্লেইং ইলেভেন কিন্তু এই ম্যাচে দেখতে পেতে চলেছি। বাকি ইস্ট বেঙ্গলের ম্যাচ নিয়ে কথা বলার আগে তোমাদের কিছু ট্রান্সফার আপডেট দিয়ে দিই। তো কালকেই জানিয়েছিলাম মোহনবাগান গোলকিপার আর্স আনোয়ার শেখ কিন্তু কেরালাতে সই করতে চলেছে। তো সেই ব্যাপারটা কিন্তু সেই মুভমেন্টটা পরের সামার ট্রান্সফার উইন্ডোতেই হতে চলেছে এবং চার বছরের চুক্তিতে কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি টিমে যোগ দিচ্ছে আর্স আনোয়ার শেখ। এই মরশুম শেষ হলে তিনি কিন্তু কেরালাতে মুভ করবেন। এছাড়াও কিন্তু কেরালা এই মরশুমের বাকি সময়ের জন্য উড়িষ্যা এফসি থেকে গোলকিপার কমলজিৎ সিংকে সাইন করিয়েছে এবং উড়িষ্যা আবার কিন্তু শিলং লাজং থেকে মানস দুবেকে সাইন করিয়েছে। মানস দুবের কথা বললে ইস্ট বেঙ্গলের এগেনস্টে একটা ম্যাচে দারুণ খেলেছিল এবং গুরপ্রীত গুরপ্রীত একটা ভাব ছিল, লম্বা হাইট আছে, তখনই বলেছিলাম যে এই প্লেয়ারটা কিন্তু ISL এ খেলতে পারে, তো তাকে কিন্তু উড়িষ্যা সাইন করিয়ে নিয়েছে। ইস্ট বেঙ্গলের এগেনস্টে ওই ম্যাচটাই বেশ সুন্দর লেগেছিল এবং তার হাইটটাও কিন্তু অলমোস্ট ছ ফুট পাঁচ ইঞ্চির কাছাকাছি, ভালো শাইনিং কিন্তু হতে পারে। আপাতত অমরিন্দর সিং এর ব্যাকআপ হিসেবেই থাকবে, কতটা সুযোগ পায় সেই দিকে নজর থাকবে। বাকি আজকে ইস্ট বেঙ্গল বনাম মুম্বাই সিটি এফসি ম্যাচ নিয়ে কথা বললে সেই ম্যাচ শেষ হলো শূন্য শূন্য গোলে।
যদিও লড়াই কিন্তু ইস্টবেঙ্গল আজকে করেছে, মুম্বাইয়ের ঘরের মাঠে গিয়ে ইস্টবেঙ্গল যে এই টাইপের লড়াই দেবে, দেখো ইস্টবেঙ্গল অবভিয়াসলি এই ISL এ খুব একটা ভালো কিছু করতে পারেনি, তারপর এত গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্লেয়ার ইনজিওর্ড, তবে তারপরও ইস্টবেঙ্গল আজকে যে লড়াইটা করেছে খুব ভালো লড়াই ছিল এবং মুম্বাইয়ের এগেনস্টে গিয়ে হয়তো ইস্টবেঙ্গল জিততে পারেনি, বাট জিততে পারতো। ডিয়ামেন্টাকোস অলমোস্ট হ্যাট্রিক করতে পারতো, দুবার পোস্টে মারা, একবার হাত দিয়ে গোল করতে যাওয়া, সেখানে যদি একটু ঠিকঠাক করতে পারতো ডিয়ামেন্টাকোসে গোল পেতে পারতো। তো প্রচুর চান্স কিন্তু ইস্টবেঙ্গল তৈরি করেছে। একদম প্রথম থেকে মুম্বাইকে হয়তো সারপ্রাইজড করে দিয়েছিল ইস্টবেঙ্গল, যেরকম প্রেসিং ফুটবল ইস্টবেঙ্গল খেলা শুরু করেছিল এবং মুম্বাইয়ের কাছে কিন্তু প্রথম দিকে একদম বিশেষ করে ফার্স্ট হাফে সেরকম জবাব কিন্তু ইস্টবেঙ্গলের খেলার ছিল না। ইস্টবেঙ্গলের ইমপ্রেসিভ লাগছিল অবশ্যই সেলিসকে। সেলিস তো রীতিমতো স্কিল দেখাচ্ছে, দেখো যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেটার সেলিস খেলছে, স্কিলফুল প্লেয়ার উইঙ্গার, তবে তার পাশাপাশি ওয়ার্ক রেটটাও দেখার মতো, প্রেস করছে, অপোনেন্টের পা থেকে বল কাটছে, যেগুলো ইম্পর্টেন্ট। বাকি তো বিষ্ণু ভালো কোয়ালিটির প্লেয়ার সেটা আমরা দেখেইছি। তবে কিন্তু সব থেকে বেশি ইমপ্রেসিভ ছিল মাঝখান দিয়ে নাওরেম মহেশ সিং, ব্রিলিয়ান্ট অ্যাটাক তৈরি করছে, অপোনেন্টের অ্যাটাক ভাঙার চেষ্টা করছে, জন তুলালকে রীতিমতো প্রেস করে যাচ্ছিল, প্রেশারে রেখেছিল। নাওরেম মহেশের পারফরমেন্স ব্রিলিয়ান্ট, সেই কারণেই হয়তো একটা শূন্য শূন্য ম্যাচেও নাওরেম মহেশ সিং তোমার ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা নিয়ে গিয়েছে। বাকি তো ডেভিডকেও প্রথম থেকে বেশ ভালো লাগছিল, প্রথম দিকে প্রেস করছিল, ইমপ্রেসিভ ছিল ইস্টবেঙ্গল ওভারঅল কিন্তু ফার্স্ট হাফে, যার অনেকটাই ক্রেডিট অবশ্যই যাবে নাওরেম মহেশ সিং এর ওপর। এবং ইস্টবেঙ্গল গোল যে কোনোভাবে পেতে পারতো, ইভেন একবার মেহতাব একবার তিরি ওন গোলও করে ফেলতে পারতো। রিচার্ড সেলিসের সামনেও গোল করার সুযোগ ছিল, বিষ্ণুর কাছেও সুযোগ ছিল, তবে সব থেকে বেস্ট চান্স ওই দুটো ছিল। একটা তো বিষ্ণু বলটাকে দারুণ ডিয়ামেন্টাকোসের জন্য, ডিয়ামেন্টাকোস গোল করা উচিত ছিল, হাত দিয়ে গোল করতে যায় সেটাও গোলে রাখতে পারে না, হলুদ কার্ড দেখে। এবং তার পরক্ষণেই ডিয়ামেন্টাকোস একটা বক্সের বাইরে থেকে শুট করে, যেখানেও লাচেনপা অলমোস্ট বিট হয়ে গিয়েছিল এবং বল গিয়ে কিন্তু পোস্টে লেগে ফিরে আসে। পোস্টে কিন্তু ডিয়ামেন্টাকোস সেকেন্ড হাফেও মারে, আর একটা ভালো হেডার নেয় সেখানে ডিয়ামেন্টাকোস, যেটা গিয়ে পোস্টে লাগে। এছাড়াও কিন্তু সেকেন্ড হাফেও ইস্টবেঙ্গলের সামনে সুযোগ এসেছিল, সেকেন্ড হাফে তোমার সুযোগ কিন্তু মুম্বাইয়ের কাছেও গিয়েছিল। সেকেন্ড হাফে একটা ক্ষেত্রে তোমার লালচুংনুঙ্গা গোলকিপার কেটে গিয়েছিল, সেখানে গিয়ে সেভ করে। আর একবার ভালপুইয়ার শট কিন্তু প্রভসুখন গিল আটকায়, আর একবার বিক্রমের শট আর কি প্রভসুখন গিল আটকায়, আর একটা দারুণ সেভ কিন্তু জর্জ অর্টিজ মেন্ডোজার এগেনস্টে প্রভসুখন গিল করে। তবে ম্যাচের একটা ডিফাইনিং মোমেন্ট হয়ে যেতে পারতো ভলিবল খেলতে গিয়ে নন্দা কুমারের একটা হ্যান্ডবল, যেখানে কিন্তু শুধু ডিয়ামেন্টাকোস না, নন্দা কুমারও কিন্তু হাতে বল লাগায় এবং সেটা অলমোস্ট বক্সের সামনে ছিল, মানে এমন একটা সিচুয়েশন ছিল যেখানে রেফারি পেনাল্টি না দিয়ে ফ্রিকিক দেয়, বাট কি ছিল সেই নিয়ে প্রশ্ন উঠতেই পারে। নর্মালি দেখে মনে হচ্ছিল যখন হাতে বলটা লাগে সেই সময় কি নন্দকুমার অবশ্যই বাইরে ছিল, বাট নন্দকুমারের হাত কোথায় ছিল? নন্দকুমারের হাত ছিল হচ্ছে তোমার লাইনে এবং বল সেই সময় ভেতরের দিকে, লাইনের ভেতরের দিকে নন্দকুমারের হাত লাইনে, বাট রেফারি সেটা ফ্রিকিক দেয়, পেনাল্টি দিলে কিন্তু ওটা একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারতো। তবে লাস্ট অব্দি সেসব কিছুই হয়নি, লাস্ট অব্দি কিন্তু ম্যাচ শূন্য শূন্য গোলে শেষ হয়েছে, গোললেস ড্র হয়েছে। তোমাদের মতামত জানিও এই ম্যাচ থেকে যে তোমাদের কেমন লেগেছে খেলাটা। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।